একটা পথনাটিকার মধ্যে দিয়ে আপনাদের দেখালাম। এখন আপনার আমরা এই ধরনের তার একটা ছোট্ট নিদর্শন আপনাদের মাঝে তুলে
সেফ ড্রাইভ সেভ লাইফ স্লোগানকে সামনে রেখে dakshindinajpur জেলার harirampur ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে পথ চলতি বাইক আরোহী ও গাড়ির চালকদের বিভিন্ন সময়ে সচেতন করার লক্ষ্যে বিভিন্ন প্রকার কর্মসূচি নেওয়া হয়েছে। এদিনও এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সামনে রেখে harirampur ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে জেলার বুনিয়াদপুর ট্রাফিক পয়েন্টে স্থানীয় কালকণ্ঠ সাহিত্য পরিষদের সদস্যদের দ্বারা একটি পথনাটিকা অনুষ্ঠিত হয়। এই পথনাটিকার মাধ্যমে দুর্ঘটনা কী কী কারণে হয় এবং দুর্ঘটনার ভয়াল পরিণতি সম্পর্কে সাধারণ মানুষদের অবগত করার লক্ষ্যেই এদিনের এই পথনাটিকার আয়োজন করা হয়। এর পাশাপাশি বুনিয়াদপুর মহাবিদ্যালয়ের এনসিসির ক্যাডেটরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করে ট্রাফিক ব্যবস্থা কী করে নিয়ন্ত্রণ হয় সে বিষয় নিয়েও আলোচনা করা হয় এবং সেই সব এনসিসি ক্যাডেটদের কিছুক্ষণের জন্য বুনিয়াদপুর চৌপথি মোড়ে ট্রাফিক নিয়ন্ত্রণের ভার দেওয়া হয় এবং পাশাপাশি ট্রাফিক ইউনিটের অন্যান্য সদস্যরা তাদের পাশে থেকে তাদের সাহায্য করে। হেলমেটবিহীন বাইক আরোহী ও সিট বেল্ট ছাড়া গাড়ির চালকদের গোলাপ ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হয়। পাশাপাশি প্রশাসনের তরফ থেকে তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করা হয় যেন তারা আগামী দিনে বাইক চালানোর সময় মাথায় হেলমেট ও গাড়ি চালানোর সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করেন। এদিনের এই পথনাটিকা পথ চলতি মানুষদের সচেতন করবে বলে যথেষ্ট আশাবাদী harirampur traffic unit.
1 July থেকে 8ই জুলাই প্রতি বছর 2016 সালের পর থেকে প্রতি বছর এটা পথ নিরাপত্তা সপ্তাহ হিসেবে পালিত হয়। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প, যেটা পশ্চিমবঙ্গ পুলিশ পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় পালিত করছে এবং আমরা dakshindinajpur জেলা পুলিশ তথা ট্রাফিক উইংস আমরাও এটা পালিত করছি বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে।
আজকে কি সেই আঙ্গিকে কি কি আজকে অনুষ্ঠান করা হলো?
সেই আঙ্গিকে আমরা এখানে একটি সংক্ষিপ্ত পথনাটিকা যেটা আমরা এখানে আজকে তুলে ধরলাম, মানুষকে সিগন্যাল ভায়োলেশন করে যদি আমরা যাই তাহলে কি কি হতে পারে সেটাকেই তুলে ধরা হয়েছে। আর আজকে বুনিয়াদপুর কলেজের এনসিসি বয়েজ এবং গার্লস তারা আজকে ট্রাফিক সিস্টেমটাকে তারা নিজেরা পরিচালনা করছে অবশ্যই আমাদের সহায়তায়, এবং যে সমস্ত মানুষ উইদাউট হেলমেটে যাচ্ছে বা সিগন্যাল ভায়োলেশন করছে তাদের হাতে গোলাপ ফুল তুলে সামান্যতম লজ্জা যাতে তারা পায়, আগামী দিনে হেলমেটটি যাতে পরে, সেই কাজটাই তারা করে চলেছে।
Bureau report, Uttarbangla Sambad.